নোখের ভেতর ঢুকে যাবে, কিচ্ছু না। এই যে পুরো, সেটা তোমরা বুঝ দেখবে না। ধরো এবার হাত একদম পরিষ্কার দেখিয়ে দাও তুমি তোমার বন্ধুদের, হাত একদম ঝাঁকাঝাক তাক তাক। হ্যালো বন্ধুরা, Somita Das ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদেরকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আজ হচ্ছে প্রথমা।
প্রথমা,
হ্যাঁ, আর গত বছর তো তোমরা দেখেছো আমি ঠাকুর দেখতে গেছিলাম, আর সেদিন হ্যাঁ গত বছর যেটা ঠাকুর দেখতে গেছিলাম সেটা হচ্ছে উম দশমীর পরে দু তিন দিন পরে গেছিলাম।
এবছরও যাবে।
আমাদের এখানে একটা বেশ বড় ঠাকুর হয়েছিল, সেটা রেখেছিল বলে গেছিলাম। আর এবছর আমি ঠিক করেছি দ্বিতীয়া থেকেই ঠাকুর দেখবো, প্রমিস করেছি আমাকে নিয়ে যাবে। জানি না আমার পায়ে কতটা জোর।
এখন ওর দৌড় কতটা দেখি, দ্বিতীয়া না হোক তৃতীয়া থেকে তো বেরোবোই বেরোবো।
হুম, কিন্তু দ্বিতীয়া তৃতীয়া থেকে বেরোবো সেটা আলাদা কথা, কিন্তু প্রথমাতে ওকে মাখতে হবে আটা, রেগুলার আটা মাখে।
সমস্যা,
দেখতে এখনই ভেঙচি কাটছে, বলছে সমস্যা কি, হাতে আংটিটা লেগে যাবে, এই লেগে যাবে, সেই যাবে, হাতের নোকের ভেতর ঢুকে যাবে। মানে ওর সব ভালো, ওই আটা মাখার নাম শুনলেই ওর নাকি গায়ে জ্বর এসে যায়। তখন আমাকে
অসুবিধা হয় না আংটি ফাংটি খুলে কাজ করতে বারবার।
তখন আমাকে শুধু কি বলবো বলতো, তুমি আটাটা মেখে দাও, আমি রুটিটা করে নিচ্ছি। সে আমার এত কষ্ট থাকা সত্ত্বেও তখন এই কুটকুট করে আটাটা মাখতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, তারও ব্যবস্থা করেছে,
কিন্তু এইবারে কিন্তু আমি আটা মাখার একটা নতুন ব্যবস্থা করেছি। আর কোনো বাড়ির পুরুষরা বলতে পারবে না যে আটা মাখবো না, হাতে আংটি খুলতে হবে, এই খুলতে হবে, সেই করতে হবে, নোকের ভেতর ঢুকে যাবে, কিচ্ছু না, সব না ও মাখবে, কিন্তু কোনো রকম প্রবলেম হবে না।
তুমি মাখবে।
আর সব থেকে বড় সলিউশন বার করেছি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর বাড়ির পুরুষদেরকে দিয়ে আটা মাখাও, তারাও এখন মজার সাথে হাসতে হাসতে আটা মাখবে। আমাকে ভেঙচি কাটছে, ভাবছে কি এমন জিনিস ও তখন থেকে করছে। তো চলো আমার সাথে রান্নাঘরে চলো। যেটা হচ্ছে আটা মাখার যে উপায়টা বার করেছি, এই যে এইটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। তো চলো তোমাদের সামনে প্যাকেটটা খুলি। সবাই চাকু লাগবেই মনে হচ্ছে খুলতে গেলে। বাবারে, এত প্লাস্টিক গুলো শক্ত থাকে না, বোঝা যায় না, সে কাঁচি লাগেই। এটাকে ফেলে দিই। ভাবছো না, আর বলতে পারবে না যে আমি আটা মাখবো না, আমি এটা করবো না, সব কাজ করতে হবে। তার উপায়ও বার করে দিচ্ছি। এটা লাগবে পরে, কেন এটা কাজ হয়ে গেলে তখন এটাকে দেখো এই জিনিসটা এটা একটা ই দিয়েছে, গার্ডার দিয়েছে, খুব সুন্দর জিনিসগুলো। এই যে পুরো দেখতে পাচ্ছ ভালো করে। এটা একটা ব্যাগ, দেখো ব্যাগটা খুলে দিলাম, পুরো ব্যাগটা খোলা হয়ে গেল, হয়ে গেল। কিন্তু এটাকে আগে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। এটা পুরো দেখো ওপেন হয়ে গেছে, এটাকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিই।
এটা কি?
হুম, তো এটাকে আমি ধুয়ে নিলাম, ধুয়ে বাইরেটাকে পরিষ্কার করে দিচ্ছি। ভেতরে তো জলটা আছে ব্যাগটা, তো আমি এটা বাইরেটা পুছে নিলাম ভালো করে।
দেখো কি কাণ্ড,
কাপড়টা রেখে দিই।
কোথা থেকে এসে কি বার করলে এটা?
এবার এবার দেখছো ব্যাগটা পুরো খালি, দেখে নাও ব্যাগটা পুরো খালি তো। এবার এই ব্যাগের মধ্যে আমি তোমরা যতটুকু আটা নিয়ে মাখবে সেই আটাটা ঢালবে।
ও
তো আমি আটাটা ঢেলে নিই।
এইবার বুঝেছি। ও এটাতে তুমি আটা মাখবে?
তুমি মাখবে, দাঁড়াও আগে আটাটা বার করতে দাও।
দেখো কত কিছু করেছে, খালি নিজে আটা মাখবে না, কিরকম কামচুর। ওকে দিয়েই পরে আটা মাখাবো, দাঁড়াও দেখো না। আমার খেয়ে দেবো বসে কাজ নেই, আমি নাকি ওর আটা মাখবো প্রতিদিন।
তো এই যে আটাটা নিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছো? দেখো আটার ব্যাগ কিন্তু ভারী হয়ে গেছে।
এত বড় ব্যাগ, এইটুকুনি আটা,
এবার এই আটাতে কতটুকু জল লাগবে সেটা তোমরা বুঝ দেখবে। নাও ধরো বন্ধুরাও দেখবে। হ্যাঁ, এইবার এটাকে বন্ধ করো এইভাবে, হাওয়া বেরিয়ে গেছে। এবার এটাকে দেখো, এটার মধ্যেও লক সিস্টেম আছে, লক। এটাকে একদম নিচে নামা, যতটুকু তুমি নিয়ে ই করবে। দাঁড়াও তুমি কতটা, দাঁড়াও এতটুকু দেখে ছাড়ো। এটাকে এইভাবে টাইট হয়ে গেল, এই যে এইভাবে পুরো টাইট করে দিলে। এই যে দেখো এটা কিন্তু ভারী, দেখে বুঝতে পারছো। এইবার তুমি এটাকে ধরে এবার মাখো। এবার দেখো ও কিন্তু আটাটা মাখছে, ওরকম করে গোল না, যেমনি আটা মাখে ওইভাবে করো। এবার হাতে কিন্তু কিচ্ছু লাগছে না।
কত কায়দা।
এবার আটা কি জল বেশি হয়েছে না কম হয়েছে বুঝতে পারছো?
কি বলে ভালো তো,
এই যে ও নাকি বললো আর একটু জল লাগবে, তো একটু জল দিয়ে দিচ্ছি। আবার মুখটা আস্তে করে বন্ধ করে নাও। যে বন্ধটাও দেখো এইভাবে ছোট্ট দেখছো একটা হোল আছে, এটাকে এইভাবে এরকম ঢোকাবে, এইভাবে এরকম টানলেই হয়ে যাবে। তো সেটা ওখানেও করে নেবে।
তো পুরোটা হয়ে যাক এইভাবে, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আটা মেখে যাচ্ছে মনের আনন্দে, সব থেকে বলছে হাতে একদম আটা লাগছে না। আচ্ছা এবার দেখাও হয়েছে, কতটা হয়েছে। এই যে দেখাচ্ছে। এবার এটাকে বার করো, বার করে দেখাবে তো।
দেখ
হুম, বললো এটা তো খুব ভালো জিনিস, এখন মুখে হাসি ফুটেছে। দেখ এখানে বার করো। তাহলে আমি বাড়ির যত পুরুষ মানুষ যারা আটা মাখতে খুব ভয় পায় তাদের মুশকিল আসান করে দিয়েছি, তাই তো? দেখো কত সুন্দর মাখা হয়েছে, দেখো কোনো হাতে কিচ্ছু লাগেনি। তুমি হ্যাপি?
খালি যা একটু দেখে দেখে একটু জল দিতে হবে, বুঝে ওই অল্প অল্প করে দিতে হবে।
বলছে একটুখানি খালি জলটা মেপে দিতে হবে, এটা তো।
ওটা একটু মেপে মেপে দেখে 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 দিতে হবে, কিছু করার নেই।
কিন্তু তুমি হ্যাপি বলো আগে।
হ্যাপি মানে সে আমাদের কাজ বাড়লো আর কি, জোর করে এগুলোকে দিয়ে আটা না, আটা হাতে আটা লাগবে না, মেখে ফেলো।
যাই হোক
এটা তো তুমিও করতে পারো,
আমি করতে পারি, ধরো যেদিন নেল পলিশ করলাম বা মেহেন্দি করলাম হাতে, যে আটাটা মাখতে হবে, মেহেন্দির হাত হবে না, তো সেই দিন এইভাবে আটাটা মেখে দিলাম, হাতে কোনো প্রবলেম হবে না। তো তোমরাও চটপট করে এইভাবে আটা মেখে ফেলো, ঠিক আছে? তো জানাব আটা মাখলো, এবার হাত একদম পরিষ্কার দেখিয়ে দাও তুমি তোমার বন্ধুদের, হাত একদম ঝকাঝক তাকতাকে হাতে
আরো ভালো করে দেখো।
আর দেখাতে হবে না।
তাহলে অবশ্যই আমার বন্ধুরা কিনবে, কিন্তু এটা কিনলে পরে খুব সুবিধা, বউদেরও সুবিধা, তোমাদেরও সুবিধা।
হ্যাঁ, কারণ হাতে আটা লাগবে না। আর এই যে ব্যাগটা হচ্ছে, এটা হচ্ছে সিলিকনের ব্যাগ।
হাতে একটা ফোঁটা আটা নেই।
হ্যাঁ, তো এই সিলিকনের ব্যাগে তোমরা ইউজ করতে পারো। ভেতরে দেখো কোনো আটা লেগেনি, দেখছো পুরো ব্যাগ খালি। আর এটা এবার জল দিয়ে জাস্ট ধুয়ে ফেলো, পরিষ্কার হয়ে যাবে। কেমন লাগলো মুশকিল আসান এই সিলিকনের আটা মাখার ব্যাগটা? তো তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা কমেন্ট করো, কারণ হ্যাঁ, আর আমি তাহলে তোমাদেরকে এই লিঙ্কটা পাঠিয়ে দেবো, এই সিলিকনের ব্যাগটা তোমরা কোথায় পাবে আমি সেটা তোমাদেরকে বলে দেবো।
অবশ্যই
বেশি দাম না, ঠিক আছে?
অতি অবশ্যই সাবস্ক্রাইব করো,
আমার বুয়ার
আমাদের কাজ বাড়লো আমার।
ঠিক আছে, না না কোনো কাজ না, আনন্দের সাথে হেসে খেলে যখন কোনো কাজ করা হয় সেটা খুব ভালো লাগে। ও সবসময় আমাকে বলতো আমার আটা মাখতে ভালো লাগে না, তা আমি তো ওর মুশকিল আসান করে, তার জন্য আমাকে একটু thank you বলবে না? হ্যাঁ যাক,
তাহলে তোমাদেরকে আবারও শুভ শারদীয়ার প্রথমার শুভেচ্ছা।
হুম ঠিক আছে, তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন এইরকম কোনো ইউনিক ভিডিওর সাথে। তোমাদের এই শারদীয়া যে একটা নতুন উপহার দিলাম বাড়ির সকল পুরুষদেরকে।
নমস্কার।
নমস্কার।